মা ইলিশ সংরক্ষণের জন্য আগামীকাল থেকে ২২ দিন ইলিশ ধরা বন্ধ থাকবে। দেশের দক্ষিণ অঞ্চলের ৯০টি নদীসহ রাজশাহী পর্যন্ত চলবে ইলিশ রক্ষার অভিযান। সরকারি পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন জেলেরা। আর কার্যক্রম সফল করতে সব প্রস্তুতি শেষ করেছে মৎস্য অধিদপ্তর ও জেলা প্রশাসন।
ব্যাপক হারে ধরা পড়ায় চলতি মৌসুমে দেশের আনাচে কানাচে মিলেছে ইলিশ। দামও ছিল তুলনামূলক কম, ফলে ইলিশের স্বাদ ভালোই নিয়েছে সবাই। কিন্তু এবার খানিকটা ক্ষান্ত হবার পালা, কেননা সরকারের নির্দেশে ১২ অক্টোবর থেকে ২ নভেম্বর পর্যন্ত টানা ২২ দিন বন্ধ থাকবে ইলিশ ধরা। ইলিশ রক্ষায় সরকারের এ পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন জেলেরা। তাদের চাওয়া, ভারতীয় জেলেরা যাতে বাংলাদেশের সীমানায় মাছ ধরতে না আসে সে ব্যাপারে কঠোর নজরদারি রাখার। এছাড়া নিষিদ্ধ সময় বিকল্প কর্মসংস্থানের দাবিও জানিয়েছেন তারা।
আমরা সরকারের আইন মানি, কিন্তু ভারতের বোর্ডে যে এই যে মাছগুলা ধরিয়ে আমাকে বাংলাদেশে নেয়, এটার ব্যবস্থা হোক।
সরকার যদি আবার আমগরে বিকল্প কিছু বাড়াইয়া দিত, তাহলে যেমন না এইটার প্রতি মাছের প্রতি কারো আর আকর্ষণ থাকতো না।
জেলেদের সরকারি সহায়তা বাস্তবায়নের পাশাপাশি বহিরাগত কেউ যাতে ইলিশ ধরতে না পারে সে বিষয়ে কঠোর ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন প্রশাসন।
জেলেদের সহায়তা হিসেবে প্রতি পরিবার ২০ কেজি করে চাল হিসেবে প্রায় ৪৩,০০০ জেলেকে আমরা বরিশালে খাদ্য সহায়তা দিব এবং এটি যেন প্রকৃত জেলেরাই পায় সেটি নিশ্চিত করার জন্য ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সমুদ্র অঞ্চলে যেন বহিরাগত কেউ এসে মাছ ধরতে না পারেন সেজন্য আমাদের নৌবাহিনী এবং কোস্টগার্ড দায়িত্ব পালন করছে।
মা ইলিশ রক্ষায় এরই মধ্যে সব ধরনের প্রস্তুতি নিয়েছে মৎস্য অধিদপ্তর। চালানো হয়েছে প্রচার প্রচারণাও।
আমরা প্রস্তুতিমূলক সভা করেছি, জেলা টাস্ক ফোর্স, উপজেলা টাস্ক ফোর্স এবং জেলে পল্লীতে আমরা সভা করেছি।
কেউ যদি আইন ভাঙার চেষ্টা করে তাহলে অবশ্যই তাকে আইনের আওতায় সোপর্দ করা হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
নিষিদ্ধ সময় কেউ মাছ ধরলে জেল খাটা, জাল পুড়িয়ে দেয়া এবং ৫ থেকে ১০ হাজার টাকা পর্যন্ত আর্থিক জরিমানার আইনগত বিধান রয়েছে। Ishtiaq Ahmed, Channel 24।